S I P কতটা সেফ? এসআইপিতে যদি আমরা আমাদের টাকা ইনভেস্ট করি তাহলে কি সেখান থেকে টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে? এসআইপিতে যদি আমাদের টাকা আমরা ইনভেস্ট করি তাহলে সেখান থেকে কত প্রফিট হতে পারে বা কত লস হতে পারে? mutual fund কি আদৌ সহি হে? সো আমরা সমস্ত কিছু নিয়ে ডিসকাস করব আজকের এই ভিডিওটিতে, because আপনাদের মনের মধ্যে অনেক কোশ্চেন কনফিউশন থেকে থাকে এবং আপনারা অনেক ইউটিউব চ্যানেলের বা আমার ইউটিউব চ্যানেলেরও কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন যে আমরা SIP তো স্টার্ট করবো ভাবছি, কিন্তু বুঝতে পারছি না যে এটা কি আদৌ করা ঠিক হবে, অর্থাৎ সঠিক নাকি ভুল। তো সমস্ত কিছু একদম লজিক্যালি ডেটা ইউজ করে আমরা কিন্তু ডিসকাস করব আজকের এই ভিডিওটিতে। সো ভিডিওটি স্কিপ না করে একদম শেষ অবধি দেখতে থাকুন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন আমরা শুরু করি। সো গাইজ, SIP ঠিক নাকি ভুল সেটা জানার আগে আমরা এটা জানি যে SIP কেন শুরু করা হয়, আমাদের জন্য SIP কেন এসেছিল, ঠিক আছে? তো দেখুন, SIP হচ্ছে মিউচুয়াল ফান্ডের একটি প্রসেস, তো যেখানে আমরা কিছু কিছু করে টাকা ইনভেস্টমেন্ট করে থাকি। তো বর্তমানে আমরা যদি ইনভেস্টমেন্টের কথা শুনি তাহলে কিন্তু Stock market অর্থাৎ শেয়ার বাজারের ইনভেস্টমেন্টের কথা আমরা চারিপাশে শুনতেই পাই। কিন্তু যদি আমরা অতীতে চলে যাই, আমরা যদি পাস্টের কথা বলি, তাহলে কিন্তু সেখান থেকে ইনভেস্টমেন্ট বলতে আমরা বুঝতাম ব্যাংকের এফডি ইনভেস্টমেন্ট, যেখানে আমরা ফিক্সড ডিপোজিট করতাম আমাদের ক্যাপিটাল অর্থাৎ টাকা। এছাড়াও ছিল আমাদের পোস্ট অফিসের আরডি অর্থাৎ রিকারিং ডিপোজিট। এছাড়াও কিন্তু কিছু কিছু গভর্নমেন্ট স্কিম ছিল যেখানে কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করে থাকতাম। এছাড়াও কিন্তু কর্পোরেটে যারা জব করেন তাদের জন্য ইপিএফ পিএফ তো রয়েছেই, ঠিক আছে? তাহলে এখন কথা হচ্ছে যে আগে যারা ইনভেস্টমেন্ট করতেন বা এখনও কিন্তু কিছু কিছু গ্রামের দিকে বা ছোট ছোট শহরের দিকে কিন্তু ইনভেস্টমেন্ট বলতে ব্যাংক, পোস্ট অফিস এই সমস্ত ইনভেস্টমেন্টকেই কিন্তু বুঝেন, ঠিক আছে? তখন কথা হচ্ছে যে দেখুন, আরডি মানে হচ্ছে রিকারিং ডিপোজিট, অর্থাৎ কিছু কিছু করে টাকা প্রত্যেক মাসে মাসে আমরা পোস্ট অফিস ব্যাংকে যদি জমা দিয়ে থাকি সেটাকে আমরা বলে থাকি আরডি অর্থাৎ রিকারিং ডিপোজিট। এবং এফডি অর্থাৎ কিছু টাকা আপনার কাছে রয়েছে পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ, সেই টাকাটা আপনি একবারে ইনভেস্টমেন্ট করে দিচ্ছেন কিছু সময়ের জন্য, সেটাকে আমরা বলে থাকি এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিট। ওকে, তো দেখুন, এই সমস্ত ইনভেস্টমেন্টের কথা তো আমরা জেনে থাকি, কিন্তু রিটার্ন সম্বন্ধেও কিন্তু আমাদেরকে জেনে নেওয়াটা দরকার। অর্থাৎ ব্যাংকের এফডি, আরডি, পোস্ট অফিসের ইনভেস্টমেন্ট এসব থেকে কিন্তু আমরা রিটার্ন পেয়ে থাকি ওই six to seven percent okay per annum, অর্থাৎ বছরে কিন্তু আমরা ছ সাত পার্সেন্টই রিটার্ন পেয়ে থাকি এভারেজে। কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনি যদি হাজার টাকা ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু আপনি ছ পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছেন, সাত পার্সেন্ট পাচ্ছেন। কিন্তু আপনাকে দেখতে হবে যে মুদ্রাস্ফীতি অর্থাৎ কি বলবো না ইনফ্লেশন রেট, ইনফ্লেশন রেটও কিন্তু সিক্স সেভেন পার্সেন্ট করে বেড়েই চলেছে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এক লাখ টাকা এক লাখ ছ হাজার গিয়ে দাঁড়ালো, কিন্তু এটাও আপনাকে দেখতে হবে যে জিনিসপত্রের দামও কিন্তু ছ হাজার টাকায় বেড়ে দাঁড়ালো কি তারও বেশি। আপনি যদি মেডিকেল কোনো শপে যান, সেখানে ওষুধ কিনতে যান, তাহলে দেখবেন ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টে কিন্তু বেড়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো দ্রব্যমূল্যের জিনিসের দাম কিন্তু ফোর পার্সেন্ট বাড়ে, ফাইভ পার্সেন্ট বাড়ে। তো আমরা এভারেজে ধরে নিচ্ছি six to seven percent. Okay, তাহলে কি আপনি ব্যাংক থেকে, আপনি পোস্ট অফিস থেকে যে রিটার্ন পাচ্ছেন সেই রিটার্ন দেখতে হয়তো আপনি বুঝতে পারছেন আপনার দশ লাখ টাকা পনেরো লাখ টাকা হলো পাঁচ বছরে, কিন্তু এটা দেখতে পাচ্ছেন না যে জিনিসপত্রের দামও কিন্তু সেই পাঁচ লাখ টাকাই বেড়ে গেছে। তাই আপনার রিটার্ন কত গিয়ে দাঁড়ালো না জিরো। ইয়া, একদমই ঠিক শুনছেন, জিরো। অর্থাৎ কিছুই লাভ হলো না, আপনার আসল টাকার অকাত সেই আসল টাকাই থেকে গেল, টাকা বাড়াতে পারলেন না। যে কারণে কিন্তু poor and middle class people কিন্তু মিডল ক্লাস আর পোরই থেকে যায়, যেখানে রিচ পিপল কিন্তু কিন্তু কি হয় না তারা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু তারা আরও বেশি ধনী হতে থাকে, ঠিক আছে। কেন না তারা জানে ইনভেস্টমেন্ট কোথায় সঠিক, কোথায় করা উচিত। কিন্তু আমরা কি বুঝি অ্যাজ আ কমন পিপল, আমরা কিন্তু ইনভেস্টমেন্ট বলতে কিন্তু ব্যাংক ও পোস্ট অফিস, গভর্নমেন্ট স্কিম এসবই কিন্তু বুঝে থাকতাম। বাট ফর্চুনেটলি আমরা কিন্তু দু হাজার কুড়ি সালের পর থেকে কিন্তু স্টক মার্কেটকে ভালোভাবে জানতে শিখেছি, বুঝতে শিখেছি, স্টক মার্কেটের ইনভেস্টমেন্টের ব্যাপারেও কিন্তু জেনেছি এবং অনেকে হয়তো স্টক মার্কেটের ইনভেস্টমেন্ট শুরু করে দিয়েছি এবং অনেকেই ভাবছি শুরু করব, কিন্তু বুঝতে পারছি না যে কতটা রিস্কি, কতটা সেফ। ওকে, সো দেখুন এবারে কথা হচ্ছে যে আমরা যদি মিউচুয়াল ফান্ডের কথা বলি, কেন না দেখুন আপনি স্টক মার্কেটের যখনই কথা আসে, আপনি যদি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট ডিরেক্ট করতে চান তাহলে কিন্তু আপনাকে হিউজ পরিমাণে স্কিলস চাই, নলেজ চাই, এক্সপার্টাইজ চাই। ওকে, অর্থাৎ আপনার মধ্যে যদি শেয়ার বাজারের নলেজ না থাকে আপনি কিন্তু কোন কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন, কোন কোম্পানিতে ইনভেস্টমেন্ট করলে ভালো রিটার্ন পাবেন আপনি কিন্তু বুঝতে পারবেন না। যে কারণে কি করেছিল না কোম্পানি ঠিক করেছিল যে তারা একটা এএমসি কোম্পানি লঞ্চ করবে, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের দ্বারা তারা কিন্তু আমাদের জন্য কমন পিপলদেরকে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করার সুযোগ দিয়ে থাকবে এবং সেখান থেকে আমরা ভালো রিটার্ন জেনারেট করতে পারবো। সো যে জন্য আমরা ডিরেক্ট স্টক মার্কেটে টাকা না লাগিয়ে মিউচুয়াল ফান্ডের দ্বারা আমরা SIP মোডে টাকা ইনভেস্টমেন্ট করে আমরা ইনডিরেক্টলি স্টক মার্কেট থেকে রিটার্ন জেনারেট করতে পারি। যে কারণে কিন্তু আমাদের জন্য অ্যাজ আ কমন পিপল আমাদের জন্য কিন্তু mutual fund লঞ্চ করা হয়। ওকে, তো এটাই হচ্ছে বেসিক্যালি mutual fund লঞ্চের কি বলবো না mutual fund লঞ্চের রিজন। ওকে, সো দেখুন এবারে আমরা একটু সিম্পল কথায় বুঝে নিই যে mutual fund কি। দেখুন mutual fund আমি একদমই সোজা ভাষায় বলবো যে আমরা ছোটোবেলায় হয়তো অনেকেই দেখেছি যে আমাদের বাড়িতে টাকার ভাঁড় ছিল, ঠিক আছে, আমরা অনেকেই দেখেছি, আমার বাড়িতেও ছিল। সো দেখুন টাকার ভাঁড়ে কী করতাম না, যখন আমার হয়তো আমার বাবা, আমার দাদু, আমার ঠাকুমা, আমার মা বা কখনো আমি, আমার দিদি, এইভাবে কিন্তু পাঁচ টাকা, দশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা এইভাবে জমা করতে থাকতাম সেই মাটির ভাঁড়ে। ওকে, এবং একটা সময় পর যখন টাকার দরকার হতো তখন কিন্তু আমরা সেই মাটির ভাঁড়কে ভেঙে আমরা টাকা কি করতাম না সংগ্রহ করতাম এবং কাজে লাগাতাম। ঠিক তেমনই mutual fund, অর্থাৎ পুরো দেশের মানুষজন কিছু কিছু করে টাকা ইনভেস্টমেন্ট করছে, কেউ হাজার টাকা মাসে, কেউ পাঁচশো টাকা, কেউ দু হাজার টাকা, কেউ দশ হাজার টাকা, এইভাবে কিন্তু কিছু কিছু করে ফান্ডস অ্যাড করছে এবং তারা কিন্তু রিটার্ন জেনারেট করতে পারছে। তো আমরা যদি ছোট জায়গাতে সেই মাটির ভাঁড় দেখছিলাম, আমাদের ফ্যামিলির পুরো মেম্বার্সরা জমায়েত করছিল টাকা, ঠিক তেমনই পুরো দেশের মানুষজন যখন টাকা জমায়েত করছে, কোনো একটা ফান্ডসকে দিচ্ছে, তখন কিন্তু সেটাকে আমরা বলে থাকছি mutual fund. ওকে, তো মিউচুয়াল ফান্ডে আমরা আমাদের টাকা দিই, mutual fund আমাদেরকে দেয় রিটার্ন। ওকে, একটা ভালো সময়ের পর ভালো কিন্তু রিটার্ন দিয়ে থাকে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু বেসিক্যালি mutual fund কাজ করে থাকে। ওকে, সো এবারে মিউচুয়াল ফান্ডের সঙ্গে সঙ্গে আমরা এসআইপিটাও বুঝে নিই সোজা ভাষায়। SIP অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। দেখুন, mutual fund আর SIP আলাদা জিনিস কিন্তু নয়, দুটোই একই জিনিস। মিউচুয়াল ফান্ডের প্রসেস হচ্ছে দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে লামসাম এবং অপরটা হচ্ছে SIP. লামসাম মানে হচ্ছে আপনার কাছে ধরুন পাঁচ লাখ টাকা রয়েছে, আপনি একবারে মার্কেটে ইনভেস্টমেন্ট করে দিচ্ছেন, this is called lump sum investment. Okay, লামসামও একটা প্রসেস এবং অপরদিকে SIP হচ্ছে আরও একটা প্রসেস, যেখানে আমরা আমাদের পাঁচ লাখ টাকা একবারে ইনভেস্টমেন্ট করছি না, আমরা বরং পাঁচ লাখ টাকাকে কি করছি না ছোট ছোট অ্যামাউন্টে হাজার টাকা করে ধরুন মান্থলি ইনভেস্টমেন্ট করতে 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 করতেই যাচ্ছি। এই যে প্রসেস, ছোট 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 করে ডিভাইড করে আমরা টাকাকে ইনভেস্টমেন্ট করলাম, এটাকে আমরা বলে থাকি SIP অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। ওকে, তো আশা করছি mutual fund SIP আমরা বুঝে গেলাম। সো এবারে কথা হচ্ছে যে দেখুন, যাদের নলেজ আছে, যাদের স্কিলস আছে শেয়ার বাজারের সম্বন্ধে, তারা কিন্তু ডিরেক্ট স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। কিন্তু বেসিক্যালি যাদের নলেজ নেই, ওকে, তারা কি করবেন? তাদের জন্যই রয়েছে mutual fund. দেখুন, আমি যদি বলতে যাই যে অনেক যারা নিজেদেরকে এক্সপার্ট এক্সপার্ট মনে করে, তারাও কিন্তু যদি ডিরেক্ট স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করে, সেখান থেকে তারা খুব জোর seven eight percent ten percent কিন্তু রিটার্ন জেনারেট করতে পারে, টোয়েন্টি থার্টি ফিফটি কিন্তু রিটার্ন জেনারেট করতে পারে না, যে জন্য মিউচুয়াল ফান্ডেরই সাহারা নেওয়া উচিত। এবং যেহেতু আমরা বিগিনার হিসেবে ইনভেস্টমেন্ট করতে যাই শেয়ার বাজারে, আমাদের এক্সপার্টাইজ নেই, তাই আমি তো বলবো যে ডিরেক্ট স্টক মার্কেটে না গিয়ে mutual fund দিয়েও আমরা SIP স্টার্ট করতে পারি, ভালো মতো রিটার্ন জেনারেট করতে পারি। এবারে যদি আমরা রিস্কের ব্যাপারে কথা বলি, সো দেখুন, risk is everywhere. Okay, risk কিন্তু সমস্ত জায়গাতেই রয়েছে। আপনি ব্যাংকের ইনভেস্টমেন্টের কথা ভাবুন, আপনি কিন্তু ব্যাংকের এফডি করতে গেলে আপনার টাকার কিন্তু গ্যারেন্টি নেওয়া হয় পাঁচ লাখ টাকা অবধি। আপনি যে কোনো ব্যাংকে চলে যান না কেন, আপনি এসবিআই যান, আইসিআইসিআই যান, আপনি এক্সিস ব্যাংক যান, এইচডিএফসি ব্যাংক যান, যেখানেই চলে যান, আপনি প্রাইভেট সেক্টর যান, পাবলিক ব্যাংক চলে যান, সমস্ত জায়গাতেই পাঁচ লাখ টাকা অবধি আপনার গ্যারেন্টি নেবে। তারপরের কিন্তু কোনো টাকার গ্যারেন্টি নেই। কিন্তু স্টক মার্কেটে গিয়ে আপনার প্রথম দিন থেকেই কোনো টাকার গ্যারেন্টি নেই। একদমই ঠিক শুনছেন, কোনো টাকার গ্যারেন্টি নেই। যেমন ফিক্সড ডিপোজিটে আপনার এক বছর পর ছ পার্সেন্ট আপনি সুদ পাবেন, দু বছর পরও আপনি ছ পার্সেন্ট পাবেন, দশ বছর পরও আপনি ছ পার্সেন্ট পাবেন। কিন্তু শেয়ার বাজারে আপনি হতে পারে এক বছরে মাইনাস ছ পার্সেন্ট সুদ পাচ্ছেন বা মাইনাস সাত পার্সেন্ট সুদ পাচ্ছেন, কিন্তু দু বছরে আপনি প্লাস দশ পার্সেন্ট পাচ্ছেন, আপনি তিন বছরে পাচ্ছেন প্লাস পনেরো পার্সেন্ট, প্লাস কুড়ি পার্সেন্ট, প্লাস তিরিশ পার্সেন্ট, আপনি পরের বছরে পাঁচ বছরে পাচ্ছেন আপনি মাইনাস টোয়েন্টি পার্সেন্ট হতেই পারে। এখানে দেখুন স্টক মার্কেটে আপনি টাকা ইনভেস্টমেন্ট করছেন, এখানে আপনার টাকা ওপর নিচে কিন্তু সবসময় যাতায়াত করবে, যে জন্য কিন্তু এফডি আরডির থেকে তুলনামূলকভাবে শেয়ার বাজারের ইনভেস্টমেন্ট বা mutual fund বলুন বা SIP বলুন একটু রিস্কি। ওকে, কিন্তু আমি বলবো আমাদের রিস্ক ফ্যাক্টর তখন কমে যায় যখন আমরা একটু লং টাইম ফ্রেমের জন্য ইনভেস্টমেন্ট করে দিই। অর্থাৎ আমরা যদি মিউচুয়াল ফান্ডকে লং টাইম ফ্রেমের জন্য ইনভেস্টমেন্ট করি, লং টাইম ফ্রেমে বলতে বলতে কি বুঝবো আমরা না, অ্যাবাভ ফাইভ ইয়ার্স। ওকে, আপনার যদি ইনভেস্টমেন্ট হরাইজন হচ্ছে এক থেকে দু বছর তিন বছর, তাহলে কিন্তু স্টক মার্কেট বা mutual fund না করাই বেটার আপনার জন্য। আপনি এফডি করে নিন, আপনি আরডি করে নিন, বা আপনি গভর্নমেন্ট স্কিমে ইনভেস্টমেন্ট করে নিন, সেটাই আপনার জন্য বেটার অপশন হয়ে থাকবে। কিন্তু যদি আপনি পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ইনভেস্টেড থাকতে চান, দেন আপনার জন্য সব থেকে ভালো অপশান হচ্ছে mutual fund. ওকে, কেননা মিউচুয়াল ফান্ডের রিটার্ন কিন্তু এক্সপেক্টেড রিটার্ন আমরা যদি সেভেন টু এইট পার্সেন্টেরও বেশি ধরে নিই, অর্থাৎ কি আমরা একটা ফান্ড সিলেক্ট করব, সেখানে কিন্তু আমি বলতেই পারি যে আমরা এফডি আরডির থেকে তুলনামূলকভাবে বেশি রিটার্ন পাবোই পাবো। ওকে, একদমই পাবোই পাবো। আমি এটা বলতে পারি না যে টোয়েন্টি পার্সেন্টই পাবো, কিন্তু আমি এটা বলতে পারি যে এফডি আরডির থেকে বেশি রিটার্ন আমরা পেয়ে থাকবো একটা ভালো ফান্ড সিলেক্ট করলে, এবং এর সঙ্গে সঙ্গে যদি আমরা একটু লং টাইম ফ্রেমে ইনভেস্টমেন্ট করে যাই, ঠিক আছে। অর্থাৎ কি না, আমরা যদি স্টক মার্কেটকে দেখি, আমরা কোনো বছরে নিচে দেখবো, কোনো বছরে উপরে দেখবো, কোনো বছরে কোনো রিটার্নই দেখতে পাবো না, কিন্তু as a long time frame যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের টাকাকে আমরা গ্রো করতেই দেখব। যে জন্য আমি বলবো স্টক মার্কেট তো রিস্কি, কিন্তু মিউচুয়াল ফান্ডের দ্বারা যদি আমরা ভালো ফান্ড সিলেক্ট করে একটু বড় টাইম ফ্রেমের জন্য ইনভেস্টমেন্ট করি, তাহলে কিন্তু সেখানে আমাদের রিস্ক ফ্যাক্টরটা কমে যায় অনেক। ওকে, তাহলে গাইজ আমরা বুঝতে পারছি যে S I P, mutual fund, stock market সব কিছুতেই কিন্তু রিস্ক রয়েছে। ওকে, এফডিআরডির তুলনায় রিস্ক কিন্তু রয়েছেই, কিন্তু এখানে রিটার্নও আপনি কিন্তু ভালো জেনারেট করতে পারবেন। তা আমি বলবো আপনার ইনকামের টোয়েন্টি পার্সেন্ট আপনি ইনভেস্টমেন্ট করে দিন, বাদবাকি আপনি আপনার টাকা সংসার খরচ করুন, আপনি এফডিআরডিও করে রাখতে পারেন সেফ থাকার জন্য। সো টোয়েন্টি পার্সেন্ট ইনভেস্টমেন্ট করে দিন, ডিরেক্ট স্টক মার্কেটে না করে মিউচুয়াল ফান্ডের সহায়তা নিয়ে আপনি কিন্তু SIP মোডে ইনভেস্টমেন্ট করতে থাকুন, যেখান থেকে কিন্তু আমরা ভালো রিটার্ন পেতে পারি আগামী দিনে। ওকে, সো এইভাবে কিন্তু আমরা মিউচুয়াল ফান্ডের SIP করতে পারি। সো এবারে যদি আপনারা চান যে, দেখুন আমি আর একটা কথাও অ্যাড করে নিই এর সঙ্গে সঙ্গে যে আমরা মিউচুয়াল ফান্ডের কোন স্কিমকে চুজ করব। সো দেখুন মিউচুয়াল ফান্ডের স্কিম সাধারণত দু প্রকারের হয়ে থাকে। ওকে, একটা হচ্ছে অ্যাক্টিভ mutual fund, একটা হচ্ছে প্যাসিভ mutual fund. ওকে, তো অ্যাক্টিভ mutual fund মানে হচ্ছে large cap, mid cap, small cap, এই সমস্ত ফান্ডগুলো আমাদের অ্যাক্টিভ mutual fund. কেন না এখানে অ্যাক্টিভলি ম্যানেজার দ্বারা কিন্তু ফান্ডকে কি করা হয় না ফান্ডকে কিন্তু বেসিক্যালি ফান্ডকে সিলেক্ট করা হয় এবং ইনভেস্টমেন্ট করা হয় টাকা। কিন্তু প্যাসিভ mutual fund অর্থাৎ ইন্ডেক্স mutual fund, আপনারা যদি ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডের সাহায্যে ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু সব থেকে সেফ প্রসেস মিউচুয়াল ফান্ডের এই ইন্ডেক্স mutual fund, যেখানে কিন্তু এরা কি করে না কোনো একটা ইন্ডেক্সকে তাদের বেঞ্চমার্ক মেনে কিন্তু সেই ইন্ডেক্সের মতোই তারা কপি করে মার্কেটকে পর্যবেক্ষণ করে উপর দিকে চলে। ওকে, তাহলে কি আপনার হাতে রয়েছে দুটো mutual fund, active mutual fund আর প্যাসিভ mutual fund. তো আমি বলবো অ্যাজ আ বিগিনার প্রথমে আপনারা ইন্ডেক্স mutual fund দিয়েই শুরু করুন। তো কোন ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন তার উপরে কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি, আই বাটনে চলে আসবে, এখান থেকে দেখে নেবেন। ইন্ডেক্স mutual fund যেমন সেফ, রিটার্ন কিন্তু মিডিয়াম রিটার্ন আমরা বলতে পারি, ঠিক আছে। কিন্তু আমি আবারও বলছি যে আপনি যদি ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডেও ইনভেস্টমেন্ট করে দেন না, তাহলেও কিন্তু আপনি এফডি আরডির তুলনায় বেশি রিটার্ন পেয়েই যাবেন, ঠিক আছে। তাই আপনি যদি একটু ইনফ্লেশনকে বিট করতে চান, then you have to invest your money in stock market or in mutual fund. Okay, অর্থাৎ কি ডিরেক্ট স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন বা আপনি ইনডিরেক্টলি মিউচুয়াল ফান্ডের সাহায্য নিয়েও ইনভেস্টমেন্ট করতে পারেন, যেখানে আপনার টাকা কিন্তু গ্রো করবে। ওকে, তো গাইজ এই হচ্ছে আমাদের বেসিক্যালি ভিডিও। তাহলে কি সেফ না রিস্কের ব্যাপারে বলতে গেলে আমরা যদি লং টাইম ফ্রেমে চলে যাই, একটু ভালো ফান্ড চুজ করে, তাহলে কিন্তু আমাদের রিস্ক ফ্যাক্টর কমে যাচ্ছে। আমরা বলতে পারি না জিরো রিস্ক, because কেন না দেখুন মিউচুয়াল ফান্ডে যখন আমরা অ্যাড দেখি সেখানে কিন্তু আমাদেরকে ওয়ার্নিংও দেওয়া হয় যে mutual fund are subject to market risk, read all the documents carefully before investing. অর্থাৎ কি risk is everywhere, so we should manage our risk instead of avoiding it. Okay, so risk যদি না নেন কিন্তু জীবনেও বড় হতে পারবেন না। কিন্তু রিস্ক মানে কি বলবো, আনক্যালকুলেটেড রিস্ক নিলে হবে না, ক্যালকুলেটেড রিস্ক নিন, আপনি ইন্ডেক্স ফান্ডের সঙ্গে চলে যান, মিউচুয়াল ফান্ডের শেয়ার বাজারে, তাহলে কিন্তু আপনার টাকাও গ্রো করবে, আপনি সেফও থাকতে পারবেন। ওকে, সো গাইজ এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে, যে mutual fund আদৌ কি সেফ নাকি সেফ নয়, রিস্ক কতটা থাকে, প্রফিট কতটা থাকে, ঠিক আছে, সমস্ত কিছু। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।